নমস্কার, আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। সকলকে খুব ভালো থাকতে হবে শারীরিক এবং মানসিকভাবে। আপনারা যাতে শারীরিক এবং মানসিকভাবে সব সময় ভালো থাকেন সেটাই হচ্ছে এই চ্যানেলের উদ্দেশ্য। প্রাকৃতিক নিয়মে চল্লিশ বছর পেরোলে তিনটি ভিটামিন আমাদের প্রত্যেকের নেওয়া উচিত। অ্যাকচুয়ালি আমাদের শরীরে তিনটি এসেন্সিয়াল ভিটামিনের মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে যখন আমরা চল্লিশ পার করি। এই তিনটি ভিটামিন কিন্তু খুবই সস্তা এবং সহজলভ্য। চল্লিশ বছর পেরোলেই বিভিন্ন রকম লাইফস্টাইল ডিসঅর্ডারের মুখোমুখি হতে হয় আমাদের। যেমন মেটাবলিজম স্লো হয়ে যায়, যে কারণে আমাদের বিভিন্ন রকম ডাইজেস্টিভ ইস্যু তৈরি হয়, তার সাথে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা তৈরি হয়। আর এই সমস্যা দীর্ঘদিন থাকলে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, এনার্জির অভাব আমাদের শরীরে কিন্তু লেগে থাকে। চল্লিশ পেরোলেই অনেকের একটা মাথা ঘোরার টেন্ডেন্সি শুরু হয়, ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়ার সমস্যা তৈরি হয়। আপনি ব্লাড টেস্ট করলেন, দেখা গেল যে লিপিড বেড়ে আছে, অর্থাৎ আপনার ব্লাডে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড খুব বেশি পরিমাণে বেড়ে আছে, যে কারণে হয়তো আপনার হার্টের একটু সমস্যা ধরা পড়েছে। এছাড়াও ডায়াবেটিস এমন একটা কমন রোগ যে ছজনের মধ্যে কিন্তু তিনজনের ডায়াবেটিস এখন আমাদের দেশে দেখা দিচ্ছে। এই তিনটি ভিটামিন চল্লিশ বছরের পর যখন কমে যায় তখন কিন্তু জয়েন্টের সমস্যা বা আর্থারাইটিসের সমস্যা তৈরি হয়। এই এসেন্সিয়াল তিনটি ভিটামিনের কথাই আজকে বলবো। আপনি যদি এই তিনটি ভিটামিন নিতে পারেন তাহলে শরীরের নানা সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন ওষুধ ছাড়াই, অর্থাৎ আপনি সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারবেন। শুধু তাই নয়, এই তিনটি ভিটামিন কিন্তু আপনার স্কিন ভালো রাখবে, আপনার চুল ভালো রাখবে, ওভারঅল আপনার বডি ফাংশন মজবুত রাখবে। এই তিনটি ভিটামিনের মধ্যে প্রথম যে ভিটামিনটা সেটা হচ্ছে ভিটামিন সি। চল্লিশের পর এই ভিটামিন সি কিন্তু আমাদের আস্তে আস্তে কমতে শুরু করে। আর ভিটামিন সি একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কি? আমাদের শরীরে অক্সিডেশনের কারণে নানান রকম ফ্রি রেডিক্যালস তৈরি হয়, সেই ফ্রি রেডিক্যালসগুলো দমন করতে সাহায্য করে ভিটামিন সি। স্কিন ভালো রাখতে কে না চায়? সুন্দর স্কিন, সুন্দর চুল সবারই কিন্তু কাম্য। আর ভিটামিন সি এই স্কিন ভালো রাখতে সাহায্য করে। কিভাবে করে? স্কিনে কোলাজেন নামে একটি প্রোটিন আছে, এই কোলাজেনই কিন্তু আপনার স্কিনটাকে সুন্দর রাখছে, টান টান রাখছে, গ্লো করাচ্ছে। আর ভিটামিন সি এর কাজ কি? ভিটামিন সি আপনার স্কিনের মধ্যে এই কোলাজেন নামক প্রোটিনটাকে বাড়াতে সাহায্য করে।
এই কোলাজেন যদি আপনার সঠিক পরিমাণে থাকে, অর্থাৎ ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনি সহজে বুড়িয়ে যাবেন না। অর্থাৎ অল্প বয়সেই আপনার মুখের মধ্যে বা শরীরের মধ্যে বয়সের ছাপ পড়ে যাবে না, স্কিন টান টান থাকবে, গ্লো করবে, আপনার চুল ভালো থাকবে। অর্থাৎ এজিং যে প্রসেসটা আমাদের প্রত্যেকের মধ্যে চলতে থাকে জন্মের পর থেকে, সেই এজিং প্রসেস স্লো করে দেবে এই ভিটামিন সি। শুধু তাই নয়, আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করতে সাহায্য করে কিন্তু ভিটামিন সি। নিয়মিত ভিটামিন সি ডায়েটের মাধ্যমে যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। দেখবেন সিজন চেঞ্জের সময় অনেকেই জ্বর, সর্দি, কাশি নানান রকম সমস্যায় ভোগেন। চল্লিশের পর আমাদের ব্রেনে নানান রকম সমস্যা তৈরি হতে শুরু করে, যেমন ধরুন ভুলে যাওয়ার সমস্যা তৈরি হয়, স্ট্রেস, টেনশান, ডিপ্রেশনে আমরা ভুগে থাকি। আমাদের ব্রেনের যে কার্যক্ষমতা আছে সেটাও কিন্তু ধরে রাখতে সাহায্য করে ভিটামিন সি। অর্থাৎ ভিটামিন সি আমাদের ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে সাহায্য করে, ব্রেনের কর্মক্ষমতাকেও বাড়াতে কিন্তু সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি যদি আপনার শরীরে থাকে তাহলে কিন্তু আপনার ব্রেন ফ্রেশ থাকবে, সব কিছু আপনি মনে রাখতে পারবেন, কাজের মধ্যে অ্যাটেনশন ফোকাস খুব ভালোভাবে আপনি করতে পারবেন। তাই নিয়মিত ভিটামিন সি আমাদের নেওয়া উচিত। প্রশ্ন হচ্ছে এবার ভিটামিন সি আপনি কিভাবে নেবেন? সবচেয়ে ভালো ভিটামিন সি এর উৎস কিন্তু ফ্রুট সোর্স, অর্থাৎ টক জাতীয় ফল, যেমন ধরুন আনারস, ক্যাপসিকাম, ব্রোকলি, মানে সবজি এবং ফল থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সি পেতে পারি। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সকলেই জানেন পাতিলেবুর মধ্যে কিন্তু অনেক পরিমাণে ভিটামিন সি থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমলকি। আমলকি যদি আপনি কাঁচা খেতে পারেন তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি আপনার শরীরে নিতে পারবেন। সকালবেলা হালকা উষ্ণ গরম জলের মধ্যে অর্ধেক কিংবা একটা পাতিলেবুর রস আপনি দিয়ে সেটা খালি পেটে খেয়ে নিতে পারেন, যদি আপনার অ্যাসিডিটির সমস্যা না থাকে। যদি অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে তাহলে আপনি স্যালাডের মধ্যে কিন্তু এই পাতিলেবু বলুন, টমেটো বলুন, এগুলোকে অ্যাড করতে পারেন। একান্তই যদি আপনি ভিটামিন সি ফুড থেকে না নিতে পারেন সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু সাপ্লিমেন্টের দিকে যেতে পারেন। অর্থাৎ নিজে নিজে আপনি কোনো সাপ্লিমেন্ট কিন্তু নেবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবে কিন্তু সাপ্লিমেন্ট নেওয়া উচিত, সেটা যে সাপ্লিমেন্টই হোক না কেন। দ্বিতীয় যে ভিটামিনটার কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ডি। অনেকেই জানেন একে সানশাইন ভিটামিন বলা হয়, কারণ ভিটামিন ডির ম্যাক্সিমামটা আমরা সূর্যের আলো থেকে পাই, অর্থাৎ সানশাইন থেকে পেয়ে থাকি। আসলে ভিটামিন ডি এক প্রকার স্টেরয়েড, মানে স্টেরয়েডের মতো কাজ করে। যখন আমাদের শরীরে কোনো রোগ হয় তখন প্রয়োজন অনুসারে ডাক্তাররা আমাদেরকে স্টেরয়েড দেন এবং ডাক্তাররা কিন্তু প্রয়োজন বুঝে স্টেরয়েড আমাদের অ্যাপ্লাই করেন। তবে স্টেরয়েড খাওয়ার পরে নানান রকম সাইড এফেক্ট আমাদের কিন্তু দেখা দেয়। ভিটামিন ডি এমন একটি ন্যাচারাল স্টেরয়েড যার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। চল্লিশের পর থেকে আমাদের যেসব হরমোনাল ইমব্যালেন্স হয় সেটাকে খুব সুন্দরভাবে মেনটেন করতে সাহায্য করে এই ভিটামিন ডি। মহিলাদের ক্ষেত্রে চল্লিশের পর থেকে কিন্তু এজিং প্রসেস খুব দ্রুত শুরু হয়ে যায়, যার ফলে কি হয়, স্কিন কুঁচকে যায়, চুল পড়ার সমস্যা তৈরি হয়, চুল পাতলা হয়ে যায়। এমনকি মেনোপজের পরও যে হরমোনাল ইমব্যালেন্স শুরু হয় সেগুলোকে ভিটামিন ডি খুব সুন্দরভাবে মেনটেন করতে সাহায্য করে। তাই আপনি যদি চল্লিশ প্লাস হয়ে থাকেন তাহলে ভিটামিন ডি এর ওপর কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। আমাদের শরীরে ক্যালসিয়াম মেনটেন করার জন্য ভিটামিন ডি এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম কোনোভাবেই ভালো মতো রেগুলেট হবে না, তাই ভিটামিন ডি আপনাকে অবশ্যই নিতে হবে। আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইন্টারনাল মেটাবলিজম ফাংশান আছে, ব্রেনের যে ফাংশান আছে, নার্ভের যে ফাংশান আছে, সমস্ত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। বয়সের সাথে সাথে মেমোরি লসের যে সমস্যা তৈরি হয় সেই সমস্যা কিন্তু মেরামতির কাজ করে ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের ইমিউনিটি সিস্টেমকে কিন্তু মজবুত করতে সাহায্য করে। ভিটামিন ডি সবথেকে আমরা পেতে পারি সানলাইট থেকে। সকালের দিকে কুড়ি মিনিট রোদে হাঁটুন কিংবা রোদে বসে থাকতে পারেন, এতে কিন্তু আপনি যথার্থ পরিমাণে ভিটামিন ডি পেয়ে যাবেন। যারা ঘরের মধ্যে থাকে তারা ডায়েটের মধ্যে কিভাবে ভিটামিন ডি পাবেন? মাশরুমের মধ্যে আপনি ভিটামিন ডি পেতে পারেন, ডিমের হলুদ অংশের মধ্যে আপনি ভিটামিন ডি পেতে পারেন। এছাড়া সামুদ্রিক যে মাছগুলো আছে তার মধ্যেও কিন্তু ভিটামিন ডি আপনি পাবেন।
আর যদি আপনার শরীরে কোনো সমস্যা হয়, অর্থাৎ গা হাত পা ব্যথা করছে, গাঁটে গাঁটে ব্যথা করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সেক্ষেত্রে ডাক্তার আপনাকে ভিটামিন ডির যে সাপ্লিমেন্ট দেবে সেটা আপনাকে খেতে হবে এবং সেটা কিন্তু নিয়ম মেনে খেতে হবে, অর্থাৎ একটা টাইম মেনটেন করে আপনাকে খেতে হবে। নিজে নিজে কোনো সাপ্লিমেন্ট নেবেন না, আমি বারে বারে বলছি, ডাক্তারের পরামর্শ নিন। আর নিজে যদি ভালো থাকতে চান তাহলে ফুড থেকে, রোজকার যে খাবার থেকে আমরা এই ভিটামিনগুলো পাচ্ছি সেগুলো খান, তাহলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকবেন। তৃতীয় যে ভিটামিনটার কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিনটা এতটাই গুরুত্বপূর্ণ যে বর্তমানে কিন্তু তিরিশ বছরের পর থেকে মানুষের মধ্যে নার্ভের অনেক সমস্যা তৈরি হয়। নার্ভ দুর্বল হয়ে যায়, হাত পা কাঁপে, হাত পা জ্বালা পোড়া করে, ব্রেন সঠিকভাবে কাজ করে না, কিন্তু কাজে ঠিকঠাক ফোকাস করতে পারেন না, এমনকি একটা সাইকোলজিক্যাল প্রবলেম শুরু হয়ে যায়। অনেকের কি হয়, সেন্সারি নার্ভাস সিস্টেম এতটাই দুর্বল হয়ে যায় যে তারা সবসময় ভয় পান বাড়ির বাইরে বেরোতে, সামাজিক কাজকর্ম করতে ভয় পান, অর্থাৎ নানা ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হতে থাকে। এইসব সমস্যা দূর করতে পারে ভিটামিন বি টুয়েলভ। এর মূল কাজ হলো নার্ভকে স্ট্রং রাখা। আমাদের মাথা থেকে পা পর্যন্ত কোটি কোটি নার্ভ আছে, সব নার্ভকে সুস্থতা প্রদান করে এই ভিটামিন বি টুয়েলভ নামক ভিটামিনটি। সোজা বাংলায় নার্ভের ওপর যে চাদর বা মাইলিন সিট আছে সেটাকে কিন্তু প্রোটেক্ট করে এই ভিটামিন বি টুয়েলভ, অর্থাৎ নার্ভকে পুষ্টি প্রদান করে এই ভিটামিন বি টুয়েলভ। কোনো কারণে নার্ভে কোনো ড্যামেজ হয়ে থাকলে সেই রিপেয়ারের কাজও করে এই vitamin B twelve. Vitamin B twelve আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে, অর্থাৎ হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। আমাদের শরীরে বি টুয়েলভের অভাব হলে হিমোগ্লোবিন ঠিকঠাক তৈরি হবে না, যে কারণে শরীরে কিন্তু একটা দুর্বলতা তৈরি হবে। ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে অক্সিজেনকে কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যায়, অর্থাৎ অক্সিজেনের ট্রান্সপোর্টের কাজটা কিন্তু করে ভিটামিন বি টুয়েলভ। তাই ভিটামিন বি টুয়েলভের অভাব হলে আপনার ব্রেনের মধ্যে ঠিকঠাক অক্সিজেন পৌঁছবে না, আর ব্রেনের মধ্যে যদি ঠিকঠাক অক্সিজেন না পৌঁছায় তাহলে কিন্তু আপনার মাথা ধরার সমস্যা তৈরি হবে, অনেক সময় চোখ মুখ অন্ধকার করে আসবে, এসব সমস্যাগুলো তৈরি হবে। আর এই ভিটামিন বি টুয়েলভ আপনি পেতে পারেন মাছ, মাংস, মুরগির মাংস, খাসির মাংস আর ভেজিটেবলের মধ্যে থেকে কিন্তু আপনি পালং শাক, ব্রোকলি এসব থেকে ভিটামিন বি টুয়েলভ পেতে পারেন। সামুদ্রিক মাছ থেকে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পেতে পারেন। যদি দেখেন আপনার মাঝে মাঝে মাথা ঘোরাচ্ছে কিংবা আপনি বসে আছেন, হঠাৎ করে উঠলে আপনার চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, এসব সমস্যা যদি আপনি আপনার শরীরে লক্ষ্য করেন, অবশ্যই কিন্তু একজন ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে। আর সঠিক পরিমাণে খাবার দাবার খেলে, অর্থাৎ যে ভিটামিনগুলোর কথা বললাম সেগুলো যদি আপনি প্রতিদিন আপনার ডায়েটে রাখেন, তাহলে কিন্তু আপনি অনেক অনেক ভালো থাকবেন সারা জীবন।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.